কি সফট কাপড় এবং কি ঠান্ডা কাপড় ইনশাল্লাহ। এই যে দেখেন সম্পূর্ণরূপে সব দিক দিয়ে এবং নিখুঁত কাজ, যে আল হারামাইন কোম্পানি গুলো আছে আমাদের, এই যে মোটা, এগুলো কখনো নষ্ট হওয়ার মতো নাই। আসসালামু আলাইকুম। মাহে রমজান উপলক্ষে আমি সাফারা চলে আসছে প্রিমিয়াম কোয়ালিটি অ্যারাবিয়ান জুব্বা। আমাদের কাছে আছে অ্যারাবিয়ান জুব্বাগুলা, আপনারা দেখতে পারেন মাহে রমজান আত্মীয় স্বজনকে গিফট দেওয়ার জন্য এবং প্রিয়জনকে দেওয়ার জন্য সবচেয়ে ভালো জুব্বাগুলা। এই যে দেখেন সবচেয়ে কম, যেগুলো আপনারা সৌদি আরব থেকে আনতেন, এখন বর্তমানে আমিরশাপাড়াতে এগুলো পাওয়া যাচ্ছে বাইতুল মোকাররমে ইনশাআল্লাহ। এই যে দেখেন খুব খুব সবচেয়ে সহজ এবং সফট, সবচেয়ে ভালো কোয়ালিটি, যেগুলা আয়রন লাগে না এবং মন মতো পরা যায়, ঠিক আছে। এখন সবচেয়ে আরামদায়ক, এখন আর সৌদি আরবে যে আপনি আনতে হবে না, আপনার শখের জিনিস এখন এখানে পাবেন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আমাদের আমিরশাপাড়াতে যে কোনো অ্যারাবিয়ান জুব্বা আপনি চাইবেন সবসময় পাবেন, এবং যে কোনো কোয়ালিটি চাবেন, যে কোনো কালার চাবেন, এই ধরনের সবকিছু আমাদের কাছে পাবেন। আমাদের অ্যারাবিয়ান জুব্বার মধ্যে অনেকগুলা কালার আছে, একটু আসেন দেখাই। এই যে দেখেন বাটনগুলা, যারা আরাম দেওয়া চাচ্ছেন তারাবি নামাজ পড়তে বাটন নিয়ে ঝামেলা থাকেন, ঝামেলা এখন আর নাই ইনশাল্লাহ। এই যে দেখেন সম্পূর্ণরূপে সব দিক দিয়ে এবং নিখুঁত কাজ, সম্পূর্ণ নিখুঁত কাজ। আর তারাবি নামাজ পড়ে আপনার আরাম পাবেন, কোনো কষ্ট হবে না ইনশাল্লাহ। এবং পছন্দনীয় একটা পোশাক রমজান মাসে তারাবি নামাজ পড়ার জন্য যারা চাচ্ছেন যে একটা আরামদায়ক পোশাক খুঁজতেছি, তাদের জন্য জুব্বাগুলা আমরা নিয়ে আসছি আমিরশাপাড়াতে, ঠিক আছে, বাইতুল মোকাররম। আর আরো কালার, এটার মধ্যে অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে এবং সুন্দর সুন্দর কালার গুলা, যেগুলা পুরা আপনার কাছে মনে হবে যে না একটা আরামদায়ক জিনিস পরছি, সৌন্দর্য জিনিস, এগুলো সবগুলো জুব্বা বলতে ধার্মিক এবং নামাজ কালাম পড়ার জন্য সব দিক দিয়ে হবে, গরম লাগবে না হান্ড্রেড পার্সেন্ট। এগুলা অনেক, এই যে দেখেন অনেক ভাঁজ পড়বে না, কখনো ভাঁজ পড়বে, যেভাবে আপনি রাখতে চান এইভাবে পুরা রেখে দিন, এইভাবে নামাজ পড়ার পরে কোনো ভাঁজ পড়বে না। এবং সিলাইগুলা, কাপড়গুলা দেখেন একদম, ভাই একটু কাছে আসেন, এই কাপড়গুলা দেখেন খুব একেবারে নরম সুতার, এবং কাজগুলো দেখেন একদম নিখুঁত, মানে মনে হবে যে দক্ষ কারিগর দিয়ে করানো। তারপরে এই যে বাটনগুলো সহজে নষ্ট হওয়ার কিছু নেই, আপনি যেমনি ইউজ করতে চান কোনো অসুবিধা হবে না। যদি চান যে আপনি আয়রন ছাড়া ব্যবহার করতে চান, আয়রন ছাড়া ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এবং এটার মধ্যে আরো চান যারা সৌদি আরবের ভালো ব্র্যান্ডের চাচ্ছেন, আলাসিল কোম্পানির, এই যে আমাদের আলাসিল কোম্পানি আছে, এখন আর সৌদি আরবে যেতে হবে না, সৌদি আরবে বাংলাদেশে পাবেন। এবং এই যে আল হারামাইন, বিশেষ করে আল হারামাইন যারা খুঁজতেছেন ব্র্যান্ডের মাল সম্পূর্ণ এখানে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আমরা আলহামদুলিল্লাহ আলাসিল কোম্পানির একটা জুব্বা আপনাদের খুলে দেখাই, কি সফট কাপড় এবং কি ঠান্ডা কাপড়, অত্যন্ত ঠান্ডা কাপড়, পরে মনে হবে না যে আপনি একটা জুব্বা গায়ে দিয়েছেন। আরাম বিশ টাকা নামাজ নামাজ আপনি পড়তে পারবেন, মন যেটা ইবাদত বন্দি করতে পারবেন মন খুলে ইনশাল্লাহ। রমজান মাসে রমজান উপলক্ষে এবং রমজান মাসে সিয়াম কামনা করতে পারবেন ইনশাল্লাহ এই জুব্বা পরে।
এবং এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার। এবং এই যে কাপড়, কাপড়টা দেখেন, এদিকে আসেন একটু দেখেন, দেখাই। এই যে মোটা, এগুলো কখনো নষ্ট হওয়ার মতো নাই, মানে মন মতো ইউজ করতে পারেন আপনি। কলারগুলো দেখেন এবং ডিজাইন গুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। পকেট গুলা দেখেন, ডিজাইন শাইন সব দিক দিয়া আপনি কালার নষ্ট হবে না ইনশাল্লাহ। আপনি দেখেন আরো কালার আছে আমাদের মাঝে, এই যে দেখেন আমরা একটু দেখাচ্ছি, খুব সুন্দর কালার গুলো আছে, ডিজাইন আছে। এই যে আরেকটা কালার আছে আমাদের কাছে, অসংখ্য কালার আছে আমাদের মাঝে। দেশীয়র ভিতরে অত্যন্ত ভালো কোয়ালিটি যারা খুঁজতেছেন সব আমাদের কাছে নিয়ে আসছি ইনশাল্লাহ আপনাদের জন্য। এই যে দেখেন দেশীয়র ভিতরে যারা কম প্রাইসের ভিতরে চাচ্ছেন তাদের জন্য দেশীয় কাপড় এবং দেশীয় সেলাই এবং দেশীয় সবকিছু। এই যে দেখেন অত্যন্ত পাতলা কাপড়ের ভিতরে, মোটা মানে বসকা উঠবে না এমন কাপড় আপনাদের জন্য দেশি কাপড়ের প্রতি নিয়ে আসছি। আমাদের জুব্বাগুলো সব সবগুলোরই কালার আছে এবং সাইজ আছে, বাচ্চাদের এবং বড়দের সবারই সাইজ আছে এবং কালার হবে। যে কোনো সাইজ চাচ্ছেন বাচ্চাদের একদম সর্বনিম্ন দুই বছর থেকে শুরু করে সবার জন্য পাবেন। যারা আমাদের দোকান থেকে নিতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হলো বাইতুল মোকাররম সুপার মার্কেট, ই একুশ, গল্লি নাম্বার আট।